আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের কুমিল্লা জেলায় বিয়ের পরদিন যখন মেয়েকে তার বাবার বাড়িতে নিয়ে যায়, ছেলে যখন তার বউকে আনতে যায়, আমাদের কুমিল্লার ভাষা সেটাকে আড়াইয়া বলে। আপনাদের অঞ্চলে সেটাকে কি বলে কমেন্ট করে জানাতে পারেন। তো আড়াইয়াতে যাওয়ার সময় ছেলে যখন শ্বশুরবাড়ি যায় তখন কি কি বাজার নিয়ে যায় সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বাজার করার জন্য প্রথমে আমরা চলে যাই ফলের দোকানে। সেখানে প্রথমে আমরা নিয়ে নেই কালো আঙ্গুর। কালো আঙ্গুর নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছি সবুজ আঙ্গুর। তো প্রথমে আমরা কালো আঙ্গুর নিলাম, তারপর আমরা সবুজ আঙ্গুর নিচ্ছি। তো আঙ্গুর নেওয়ার পর আমরা আপেল নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দোকানদার আপেল মেপে দিচ্ছে। তো আপেল নেওয়ার পর আমরা নিয়ে নিচ্ছি কমলা। তো কমলা নেওয়ার পর আমরা একে একে আনার নিয়ে নিচ্ছি। আনার নেওয়ার পর দেখতে পাচ্ছেন জামাই মালটা নিয়ে নিচ্ছে, মালটা দোকানদারকে দিচ্ছে, দোকানদার মেপে দিবে। তো আমরা একে একে আঙ্গুর, আপেল, মালটা, আনার, কমলা নিয়ে নিচ্ছিলাম। তো দোকানদার আমাদেরকে সেগুলো মেপে দিচ্ছিল। তো আমাদের অলমোস্ট ফল কেনা শেষ, এখন হিসাবের পালা, দোকানদার হিসাব করতেছে। তো আমরা আরো কিছু ফল নিব, তো ভিডিওটি দেখতে থাকুন আমরা সামনে কি কি ফল নেই। তো আঙ্গুর, আপেল, মালটা নেওয়ার পর আমরা চলে আসি পেয়ারা দোকানে। সেখান থেকে আমরা পেয়ারা নেওয়ার চেষ্টা করি। পেয়ারার পাশাপাশি আমরা কুল নেওয়ার চেষ্টা করি। আমাদের কুমিল্লা ভাষায় এগুলোকে বড়ইয়ের নামে আমরা ডেকে থাকি। আপনারা কি নামে এগুলাকে ডেকে থাকেন সেটা কমেন্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কুল বা বড়ই, আপনারা যেটাই বলেন সেটা নিয়ে নিচ্ছিলাম। এখানে আপনার চাষের যে কুল সেটা নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমাদের যে পাশের যে আমাদের দেশীয় যে বড়ই আছে সেটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন জামাই তুলে দিচ্ছে আপনার দেশীয় কুল, যেটা আপনার টক হয় সেটা নিচ্ছিলাম। আর মিষ্টি তো একটা নিলামই। তার পাশাপাশি আমরা এখান থেকে পেয়ারা নেওয়ার চেষ্টা করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা বেছে দিচ্ছি দোকানদারকে। আর ফল তো আপনার বেছে নেওয়া উত্তম, দোকানদার দেওয়া ফল আপনাদের পছন্দ নাও হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফল কেনা অলমোস্ট শেষ। তো ফল নেওয়ার পর আমরা চলে আসি মুদি দোকানে। সেখান থেকে আমরা ললিপপ নেওয়ার চেষ্টা করি, কারণ একটি বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে অনেকেই থাকে, তাদের জন্য আমরা কিছু মুদি মাল নেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ফ্রুট পিল, তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক, তারপর হচ্ছে আপনার আচার, তারপর হচ্ছে জনপ্রিয় চকলেট পালস, তারপর হচ্ছে আপনার আমের চাটনি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ডেয়ারি মিল্ক, এর পাশাপাশি আমরা নিচ্ছি চকোবিন। এরপর আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে আপনার চিপস। চিপসের পাশাপাশি আমরা বাচ্চাদের যত আইটেম আছে সবগুলো নেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ বাচ্চারা এগুলো খেতে অনেক পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে লিচি, আমরা লিচি নেওয়ার চেষ্টা করতেছিলাম কারণ বাচ্চারা লিচি খেতে অনেক পছন্দ করে। তো এইভাবে আমরা বাচ্চাদের যত আইটেম আছে ওই দোকান থেকে মোটামুটি আপনার বিস্কিট, চানাচুর থেকে শুরু করে চকোবিন, ডেয়ারি মিল্ক সবকিছু নেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমরা সবকিছু নেওয়ার চেষ্টা করতেছি।
তো চকলেট থেকে শুরু করে চিপস, আচার থেকে শুরু করে লিচু, বাচ্চারা যে আইটেমগুলো খেতে পছন্দ করে আমরা অলমোস্ট সবকিছু নেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের বাজার করা অলরেডি শেষ। তো আমরা হিসাব করতেছিলাম। হিসাব করার পর আমরা আমাদের যে আইটেমগুলো নিয়েছিলাম সেগুলোকে বস্তাবন্দি করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বস্তার মধ্যে মাল পুড়িয়ে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন দুলা আমাকে আরেকটা প্যাকেট ধরিয়ে দিল তার শ্বশুরবাড়ি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার বাচ্চাদের আইটেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাজার করা অলমোস্ট শেষ। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, আমি কিন্তু মিষ্টি নিতে বলে নেই।
তো আমাদের আড়াইয়ের বাজার করা শেষ। এই যে হচ্ছে জামাই।
তো আমাদের বাজার করা অলরেডি শেষ। আমরা এখন অটোর মধ্যে সবকিছু নিয়ে নিব, দেন আমরা মেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের যতগুলা মাল আমরা কিনেছিলাম সবগুলো আমরা একের পর এক অটোতে বন্দি করতেছিলাম। তো আমাদের সবকিছু কাজ কমপ্লিট। তো আমরা রওনা দিচ্ছি মেয়ে বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আপনার আড়াইয়ার বাজার, কুমিল্লার আঞ্চলিক ভাষা আড়াইয়ার বাজার। আর আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও।